বালুরঘাট জেলা হাসপাতাল সংলগ্ন এলাকায় গজিয়ে ওঠা বেসরকারি ল্যাবরেটরিজুড়ে দালালরাজ। অতিষ্ঠ দূর দূরান্ত থেকে চিকিৎসা করাতে আসা সাধারণ মানুষ। অভিযোগ, হাসপাতালের বাইরে গজিয়ে ওঠা বেসরকারি ল্যাবরেটরি থেকে প্রতিদিন তাদের নিযুক্ত দালালেরা হাসপাতালের গেটের সামনে, ডাক্তারের চেম্বারের সামনে এবং নির্দিষ্ট রোগীর ওষুধের দোকানে, ল্যাবে চিকিৎসকদের কাছে গিয়ে নানানভাবে প্রতারণা করছেন। দীর্ঘদিন যাবৎ এই ব্যবস্থা চলে আসছে। বিষয়টি নিয়ে একাধিকবার বারবার প্রশাসনকে জানানোর পরেও কোনো লাভ হয়নি, অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। আরজিকর কাণ্ড প্রকাশ্যে আসার পরই বালুরঘাট জেলা হাসপাতালে পুলিশি নজরদারি একদিকে যেমন বেড়েছে, পাশাপাশি বেড়েছে পুলিশের সংখ্যাও। এর ফলে পুলিশের পেট্রোলের পরিমাণও বেড়ে গিয়েছে, সাথে সাথেই মিলেছে সুফল। হাতে নাতে গ্রেপ্তার করা হয়েছে দুজন সন্দেহভাজনকে। অভিযোগ, জেলার বিভিন্ন প্রান্তে রোগীরা চিকিৎসা করাতে আসতেই কেল্লাফতে। এই সমস্ত দালালেরা এক প্রকার তাদের পথ আটকে বিভিন্ন কাজে বাধ্য করায়, সেই সাথে নির্দিষ্ট ডাক্তার ও নির্দিষ্ট ওষুধের দোকান কিংবা চুক্তিবদ্ধ করে নেওয়া নির্দিষ্ট ল্যাবে প্রয়োজনীয় পরীক্ষা করানোর জন্যই নিয়ে যায়। এই অভিযোগ দীর্ঘদিন যাবৎ চলে আসায় এতদিন পর্যন্ত প্রকৃত সমাধানের জন্য দীর্ঘস্থায়ী ব্যবস্থা গ্রহণ করেনি জেলা স্বাস্থ্য দপ্তর। উল্লেখ্য, জেলা স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে প্রশাসনকে জানানো হলেও তাৎক্ষণিক কিছু ব্যবস্থা গ্রহণ করা গেলেও সম্পূর্ণভাবে দালাল রাজ অব্যাহতই থেকেছে। যতদূর জানানো হয়েছে, দু একদিন দালালদের অত্যাচার কমলেও কিছুদিনের মধ্যে তা আবার আগের অবস্থাতেই ফিরে গিয়েছে। এরপরে বিষয়টি নিয়ে জেলা স্বাস্থ্য দপ্তরের কাছে জানতে চাওয়া হলে অতি দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা এবং বিষয়টিকে কঠোরভাবে দেখার জন্য জোর দেওয়ার কথা বলা হয়েছে। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
সাধারণ নাগরিক হিসাবে আমার যেটা বক্তব্য সেটা হলো, মানুষের চিকিৎসার জন্যে ডাক্তারের কাছে যেতেই হবে। অনেকেই হাসপাতালের লম্বা লাইন দেওয়া বা ডাক্তাররাও সেরকম সময় দিতে পারে না, সেই সমস্ত কারণে প্রাইভেট ডাক্তারদের দেখানোর চিন্তাভাবনা করে, বা বাইরের থেকে যে সমস্ত রোগীরা আসে তারা অনেক দূর থেকে আসে, হাসপাতালের সময়টা বেশি লাগে, সেই জন্যেও তারা এইভাবে করে। তবে সেখানে দালাল চক্র বলতে তুমি যা বলছো তার মানে হচ্ছে যে বাস থেকে নামার সাথে সাথে আপনি কোথায় যাবেন, কী ব্যাপার, আসেন আমার সঙ্গে, সেটা আমি বলবো অনেক সময় বা বাইরের লোকজন সঠিক কোন দোকানে গেলে পরে চিকিৎসাটার সুবিধা হবে নাও জানতে পারে, সেই হিসেবে যদি তাদের উদ্দেশ্য সৎ হয় তাহলে বক্তব্য কিছু নেই। কিন্তু সেই রুগীকে ধরে নিয়ে যে যদি তাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য বাধ্য করা হয়, এইটা খুব আপত্তিজনক বলে আমার কাছে মনে হয়।
প্রথম কথা, আমি আপনাদের মারফতে সমস্ত সি লাইসেন্স যারা আছেন হোল্ডার, তাদেরকে লাইসেন্স যাদের কাছে আছে তাদেরকে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাইছি, এই মর্মে জানাতে চাইছি যে সি লাইসেন্স দেওয়ার অর্থ এই নয় যে আপনি যা খুশি তাই ব্যবসা করতে পারেন বা যা খুশি তাই আপনি কাজ করতে পারেন। যদি এরকমটা কোনো জায়গায় প্রমাণিত হয় যে কোনো সি লাইসেন্সধারী লোক বা ব্যক্তি বা ওনার এই ধরনের কাজের সঙ্গে যুক্ত এবং সেটি যদি যথাযথ প্রমাণিত হয়, তাহলে তৎক্ষণাৎ তার লাইসেন্স আমরা বন্ধ করে দেব। এর আগে এই ইস্যু নিয়ে আমার সঙ্গে আমাদের বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আইসি সাহেবের আমাদের কথা হয়েছে। আমরা বলেছি এই অভিযানটা আপনারা চালান, যদি প্রয়োজন হয় আমাদের কোনো হেল্প, আমরা সবসময় তৈরি আছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য।
কিছুদিন ধরে আমাদের কাছে খবর আসছিল যে বালুরঘাট হসপিটাল এবং সেই সংলগ্ন এলাকায় যে ডায়াগনস্টিক সেন্টারগুলো রয়েছে সেখানে কিছু টাউটসদের অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে। তো সেই ইনফরমেশনের উপর ওয়ার্কআউট করার জন্য আমাদের থানা থেকে একটা টিম পাঠানো হয় এবং সেখানে দুজন ব্যক্তি, সন্দেহভাজন ব্যক্তি, যাদের অ্যাক্টিভিটিস সন্দেহভাজন ছিল এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করায় তারা প্রাথমিকভাবে কী উদ্দেশ্যে তারা সেখানে ঘোরাফেরা করছে সেরকম কোনো কিছু ঠিকঠাক বলতে পারেনি। তো সেই কারণেই তাদেরকে আমাদের প্রিভেন্টিভ ডিটেনশন করা হয়েছে এবং কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে। বাকি তারা টাউট কিনা বা এই ধরনের কোনো কাজের সাথে তারা যুক্ত কিনা সেটা আমরা পরবর্তীতে খতিয়ে দেখব। এই রিলেটেড এখনও আমাদের কাছে কোনো স্পেসিফিক কমপ্লেন আসেনি। কমপ্লেন এলে আমরা নিশ্চয়ই কেস রুজু করে দিয়ে এই বিষয়টাকে প্রসিড করব।